আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমার ক্লাসগুলো মনে হয় তোমরা দেখছো। আর যদি আমার ক্লাস সম্পর্কে তোমাদের কোনো রকমের পরামর্শ থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমাকে আরও একটু উৎসাহী করার জন্য আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজ আমি তোমাদের পড়াতে চাচ্ছি চাহিদার নির্ধারকগুলি। আমি চাহিদা নির্ধারকটাকে পড়িয়ে নিয়ে এরপরে চাহিদা বিধি এবং চাহিদা সূচি, চাহিদা রেখাগুলো বিশ্লেষণ করব। তো শুরু করছি। দেখো, আমরা বলছি যে কোনো দ্রব্যের চাহিদা নির্ভর করছে তার দামের ওপর। এছাড়া কিন্তু আরও অনেক বিষয়ের উপরে তার চাহিদা নির্ভর করে, তাই না? যেমন শীতের সময় আমরা দেখি যে গরম কাপড়ের চাহিদা বেশি, আবার গরমের সময় এসির চাহিদা বেশি, ফ্যানের চাহিদা বেশি, তারপরে ফ্রিজে ঠান্ডা পানির চাহিদা বেশি। আবার দেখা যাচ্ছে যে কোনো ভোক্তার আয় যখন বেশি হয় তখন সে কোনো দ্রব্য বেশি কিনে, আবার যাদের আয় কম তারা কম কেনে। তো এইরকম অনেকগুলো বিষয়ের উপরে কিন্তু কোনো দ্রব্যের চাহিদাটা নির্ভর করে। তো এই বিষয়গুলোকেই চাহিদা নির্ধারক বলে। অর্থাৎ যেসব বিষয় বা অবস্থা একটি দ্রব্যের চাহিদাকে প্রভাবিত করে সেগুলোকে একত্রে চাহিদার নির্ধারক বলে। এবার আমরা দেখি যে চাহিদার কতগুলো নির্ধারক আছে। প্রথমত অর্থাৎ এক নাম্বারে বলা হয় দ্রব্যের দাম। দ্রব্যের দামের ওপরেই তার চাহিদা বহুলাংশে নির্ভরশীল। দ্রব্যের দাম কমলে সাধারণত কি হয়? চাহিদা বাড়ে, এবং দাম বাড়লে চাহিদা কমে। এটি চাহিদা নির্ধারণের মুখ্য উপাদান হিসাবে কাজ করে। দুই নাম্বার, বিকল্প দ্রব্যের দাম। বিকল্প দ্রব্যের দাম চাহিদাকে প্রভাবিত করে। যেমন গুড় ও চিনির ক্ষেত্রে কি হয়, গুড়ের দাম কমে গেলে লোকজন চিনির পরিবর্তে গুড় বেশি কেনে, এতে করে চিনির চাহিদা কি হয়, কমে যায়। একইভাবে দেখবা যদি দেখা যায় যে মাছের দাম বেড়ে গেছে, তাহলে মানুষ কি করবে, মাছ না কিনে তখন দেখা যাচ্ছে মাংস কিনছে। অর্থাৎ মাছের দাম বেড়ে গেলে মাংসের চাহিদা বেড়ে যায়। আর বিকল্প দ্রব্য বলতে কোনটাকে বোঝায়? যখন একটি দ্রব্যের চাহিদা অন্য দ্রব্য দ্বারা সম্পূর্ণভাবে বা আংশিকভাবে পূরণ করা যায়। তো এইরকম কি কি আছে, যেমন মাছ, মাংস, ভাত, রুটি, তারপরে চা, কফি, চিনি, গুড়। তো এগুলোকে বলা হচ্ছে বিকল্প দ্রব্য। তাহলে কি হয় যে বিকল্প দ্রব্যের যদি দামের পরিবর্তন হয় তাহলে ওই দ্রব্যের চাহিদার পরিবর্তন হয়।
তিন নম্বরে বলা হচ্ছে পরিপূরক দ্রব্যের দাম। তাহলে আগে জেনে নিই পরিপূরক দ্রব্য কি। পরিপূরক দ্রব্য হচ্ছে যদি দুইটি দ্রব্যের মধ্যে এমন সম্পর্ক হয় যে একটির অভাব পূরণ করতে গেলে অন্যটিরই প্রয়োজন হয়। যেমন খাতা আর কলম। তোমার যদি কলম না থাকে তাহলে তো খাতায় লিখতে পারবে না, তাই না? তাহলে খাতা, কলম, তারপরে চা, চিনি, তারপরে মোবাইল আর তার সাথে সিম, এরপরে আরও অসংখ্য জিনিস আছে, তাই না, যেগুলো পরিপূরক। তোমার তরকারি রান্না করতে গেলে লবণ লাগবে, হ্যাঁ, তো এটাই হচ্ছে পরিপূরক দ্রব্য। তো পরিপূরক দ্রব্যের ক্ষেত্রেও দেখা যাচ্ছে ধরো যে চিনির দাম বেড়ে গেছে, তাহলে লোকজন কি করবে? চা কম খাবে, তাহলে চা এর চাহিদা কমে যাবে। অর্থাৎ পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের দাম যদি বাড়ে তাহলে অন্যটির চাহিদা কমে যায়। এভাবে পরিপূরক দ্রব্যের দামের ওপরেও চাহিদা নির্ভর করে। চার নম্বরে আমরা বলছি ভোক্তার রুচি ও অভ্যাস। ভোক্তার রুচি ও অভ্যাস পরিবর্তিত হলে চাহিদা প্রভাবিত হয়। কোনো কারণে রুচির পরিবর্তন ঘটলে আলোচ্য দ্রব্যটি ভোক্তার কাছে বেশি পছন্দনীয় হয়ে উঠলে তার চাহিদা বাড়ে, তখন দামের বিষয়টি খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। যেমন এর আগে আমি উদাহরণ দিয়েছিলাম যে কারো যদি ভালো মানের ধরো কাপড় পরার অভ্যাস হয়ে যায় তাহলে কমা দামি কাপড়গুলো যতই দাম কম হোক না কেন সেটা আর কিনবে না, দেখা যাচ্ছে যে ভালো কাপড়টাই সে কিনছে। পাঁচ নাম্বার হচ্ছে ক্রেতার আয়। চাহিদা নির্ধারণ করে বিষয়গুলোর মধ্যে এটাও একটা অন্যতম। যার আয় যত বেশি তার বিভিন্ন দ্রব্য কেনার চাহিদা তত বেশি, অর্থাৎ আয় বাড়লে ক্রেতার চাহিদা বাড়ে, আর আয় যদি কম হয় তাহলে ক্রেতার চাহিদা কমে। যার অনেক বেশি টাকা আছে সে কতগুলো করে ইলিশ মাছ নিয়ে এসে ফ্রিজে ভর্তি করছে, আর যার টাকা নাই সে একটাও কিনতে পারছে না, কোনো মতে দেখা যাচ্ছে বছরে একটা খাচ্ছে। ঠিক আছে, তাহলে আয়ের উপরে কিন্তু চাহিদা নির্ভর করে, অর্থাৎ এটা একটা অন্যতম নির্ধারক। ছয় নম্বরে আমরা বলছি জনসংখ্যার পরিবর্তন। দেশের জনসংখ্যা বাড়লে ক্রেতার সংখ্যা বাড়ে, ফলে নিত্য ব্যবহার্য দ্রব্যটির চাহিদা বাড়ে। এটা ওভারঅল পুরো দেশের কথা বলা হচ্ছে যে একটা দেশে যদি জনসংখ্যা বেড়ে যায় তাহলে দ্রব্যের চাহিদা কি হবে, বেশি হবে। এরপরে আসো সাত নম্বরে বলছি ঋতুর পরিবর্তন। ঋতু পরিবর্তনের ফলে চাহিদা প্রভাবিত হয়। গরমের দিনে বৈদ্যুতিক পাখা, পাতলা কাপড়, ঠান্ডা পানীয় এবং শীতের দিনে গরম কাপড়, লেপ তোষকের চাহিদা বাড়ে। সম্পদ বন্টনের পরিবর্তন আমরা বলছি আট নম্বরে এসে সম্পদ বন্টন ব্যবস্থা ও চাহিদাকে প্রভাবিত করে। যদি একটা দেশের সম্পদ সুষ্ঠুভাবে বন্টিত হয় তাহলে কি হবে, সবার হাতেই মোটামুটি টাকা পয়সা থাকবে, ফলে সবাই সব ধরনের দ্রব্য কিনতে পারবে। এতে করে কি হবে, চাহিদা বাড়বে। আর যদি তা না হয়ে মুষ্টিমেয় লোকের হাতে বেশি টাকা থাকে আর অনেক লোকের হাতে টাকা পয়সা না থাকে তাহলে কি হবে, মুষ্টিমেয় লোক বিলাস জাতীয় দ্রব্য কিনবে, আর এদিকে গরিব অধিকাংশ লোক কি নিত্য প্রয়োজনীয় দ্রব্যটাও কিনতে পারবে না, ফলে চাহিদা কম হবে।
এরপরে নয় নম্বর এসে বলছি সঞ্চয়। সঞ্চয় প্রবণতার পরিবর্তন হলেও চাহিদা প্রভাবিত হয়। সঞ্চয় প্রবণতা বাড়লে জনগণের কেনার ইচ্ছা কমে, অর্থাৎ সে কি করবে, সবসময় টাকা খালি মানে ঘরের ভিতরে রেখে দিবে, অর্থাৎ ব্যয় করতে চাইবে না। তো সঞ্চয় বেশি হলে ব্যয় যদি না করে তাহলে কিনবে কি করে, অর্থাৎ চাহিদা কম হবে। আর সঞ্চয় প্রবণতা যদি কম হয় তাহলে চাহিদা বাড়বে। এরপরে দশ নম্বরে বলছে জীবনযাত্রার মান। দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নত হলে বিভিন্ন ধরনের ভোগ্যপণ্য ও বিলাসবহুল দ্রব্যের চাহিদা বৃদ্ধি পায়। অর্থাৎ জনগণের, দেখো আগে আমাদের দেশে মানুষের ঘরে টেলিভিশনই দেখা যেত না, আর এখন দেখবো অধিকাংশ ঘরে টেলিভিশন আছে, ফ্রিজ আছে, তারপরে তারা গ্যাসের চুলায় রান্না। এখন প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও দেখা যাচ্ছে মানুষ গ্যাসের চুলায় রান্না করছে, বিদ্যুতের ব্যবহার হওয়ার কারণে সেখানে টেলিভিশন, ফ্রিজ এগুলো আসছে। অর্থাৎ কি হচ্ছে, জীবনযাত্রার মান উন্নত হওয়ায় বিলাসবহুল দ্রব্যের চাহিদা বৃদ্ধি পায়। এগারো নম্বরে বলছে ব্যবসায় তেজি ও মন্দাভাব। ব্যবসায়ে যদি তেজি ভাব থাকে তাহলে সমাজের সকল স্তরের লোকের আয় ও চাহিদা বাড়ে, আর মন্দা ভাব দেখা দিলে লোকের আয় ও চাহিদা হ্রাস পায়। যেমন এই যে করোনার সিচুয়েশনে কি দেখা যাচ্ছে যে মানুষের আয় কমে যায়, অনেক দ্রব্যেরই কিন্তু চাহিদা কমে গেছে। বারো নম্বরে নগদ প্রিয়তার পরিবর্তন। এটা হচ্ছে যে জনসাধারণ যদি নগদ প্রিয়তার অর্থাৎ হাতে নগদ টাকা ধরে রাখার হ্রাস বৃদ্ধি হয় তাহলে এর সাথেও চাহিদারও হ্রাস বৃদ্ধি হয়। নগদ প্রিয়তা বাড়লে ভোগ্য ব্যয় তথা চাহিদা হ্রাস পায়, আর যদি নগদ প্রিয়তা হ্রাস কমে তাহলে চাহিদা বৃদ্ধি পায়। এটা মূলত সঞ্চয়ের রিলেটেড। নগদ প্রিয়তা বলতে যে হাতে টাকা ধরে রাখা অর্থাৎ সঞ্চয় প্রবণতা, তাহলে সঞ্চয় প্রবণতা বাড়লে কি হয়, চাহিদা হ্রাস পায়, আর সঞ্চয় প্রবণতা কমলে অর্থাৎ টাকা ধরে রাখার প্রবণতা কমলে কি হবে, চাহিদা বৃদ্ধি পাবে। এরপরে বলছে দামের ভবিষ্যৎ গতি। তেরো নম্বরে এসে বলা হচ্ছে দামের ভবিষ্যৎ গতি। ভবিষ্যতে দ্রব্যটির দাম আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকলে প্রাথমিক পর্যায়ে বর্ধিত দামেও চাহিদা বাড়বে, আর দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকলে চাহিদা কি হবে, কমে যাবে। অনেক সময় দেখো না যে পেঁয়াজের দাম যখন দেখা যাচ্ছে যে বাড়তির দিকে, তখন জনগণ ভাবে যে ভবিষ্যতে আরও বাড়তে পারে, তখন কি করে, একটু বেশি করে কিনে নেয়, অর্থাৎ দাম বেড়েছে আগের তুলনায় কিন্তু ভবিষ্যতে আরও বাড়তে পারে। এই কারণে কি হয়, দাম বাড়লেও চাহিদা বেড়ে যেতে। এটি হচ্ছে দামের ভবিষ্যৎ গতি। এছাড়াও আরও বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে, যেমন আন্তর্জাতিক বাণিজ্য। তো অবাধ বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে যদি অবাধ বাণিজ্য থাকে তাহলে দেশীয় পণ্যের চাহিদাটা হ্রাস পায়। হ্যাঁ, আর যদি সংরক্ষিত বাণিজ্য, সংরক্ষিত বাণিজ্য মানে সরকার বেশ কিছু পলিসি আরোপ করে যাতে করে বাহির থেকে অন্য দেশ থেকে পণ্য ভেতরে অর্থাৎ আমাদের দেশে আসতে না পারে, বা আসলেও কি করতে হয়, বেশি করে শুল্ক আরোপ করে, দাম বেশি হয়, তখন কি হবে, এইরকম সংরক্ষিত বাণিজ্য আরোপ করলে দেশীয় পণ্যের চাহিদাটা বৃদ্ধি পায়। এছাড়াও আছে যে অর্থের যোগানের পরিবর্তন। অনেক সময় দেশে যদি অর্থের যোগান বেড়ে যায়, সরকার যদি অনেক সময় দেখবা যে বেতন মানে বৃদ্ধি পায়, তারপরে আরও বিভিন্ন সরকারি পলিসি গ্রহণ করে, এতে করে যদি অর্থের যোগান বেড়ে যায় তাহলে দ্রব্যের চাহিদা বেড়ে যাবে। আবার নতুন নতুন দ্রব্যের উদ্ভাবন হলেও কি হয়, যেমন তোমরা দেখো একই পণ্যের যদি বিভিন্ন রকম বহুমুখী ব্যবহার হয় তবে সেই পণ্যের চাহিদা বাড়ে। যেমন আলু দ্বারা মানুষ বিভিন্ন রকম জিনিস করে, আলুর চিপস বানায়, আলুর দিয়ে মিষ্টি বানাচ্ছে, বিভিন্ন রকম জিনিস বানাচ্ছে এবং আলুকে বিভিন্নভাবে খাওয়া যায়। এই কারণে কি হয় যে আলুর চাহিদাটা বেড়ে যায়। এরপরে আকর্ষণীয় বিজ্ঞাপন যদি দেওয়া হয়, অনেক সময় দেখবা যে এত বেশি বিজ্ঞাপন যে মনে হয় যে মানে যেমন একসময় লাক্স মানে গায়ে মাখা সাবান বলতে আমরা লাক্স সাবানকে বুঝতাম, এত বেশি বিজ্ঞাপন এখনো হয়তো অনেকেই বোঝে। তারপরে স্নো বলতে যেন ফেয়ার অ্যান্ড লাভলিকে বোঝে, অর্থাৎ এগুলো এত বেশি বিজ্ঞাপন যে এগুলোর চাহিদা কি হয় অনেক বেশি হয়। তো এইরকম বেশ কিছু বিষয়ের উপরেই চাহিদা নির্ভর করে। তো এগুলোই হচ্ছে মূলত চাহিদার নির্ধারক। তোমরা নিশ্চয়ই বুঝেছো চাহিদার নির্ধারকগুলো কি কি। তোমরা এই বিষয়গুলো অনেক ভালো করে মনে রাখবে, তাহলে তোমাদের ভবিষ্যতেও যদি অর্থনীতি অনার্স পড়তে যাও তাহলে তোমাদের অনেক সুবিধা হবে এবং এই অধ্যায়টা ভালোভাবে বুঝতে গেলে এই নির্ধারকগুলো জানা দরকার। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।